আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন এবং ভালোর দলে আছেন। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নতুন চ্যানেলে ভূত শোতে। অনেক নতুন নতুন ভয়ঙ্কর ঘটনা নিয়ে আপনাদের মাঝে হাজির হব এই চ্যানেলে। একটি ঘটনা একটি ভিডিওর হবে, সেহেতু সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, বাড়তি কথা না বলে চলুন মূল গল্পে যাওয়া যাক। গল্পটি যেমন আছে আমি সেইভাবে পড়ে শোনাচ্ছি। সালাম ভাই, আমার নাম শাহজেব এবং আমার বাড়ি পাঞ্জাবের ডেরা গাজী খানে। যে গল্পটি আমি আপনার সাথে শেয়ার করতে চলেছি, এই ঘটনাটি এই ঈদের সময় ঘটেছে। তো যাই হোক, সময় নষ্ট না করে গল্প শুরু করা যাক। গল্প শুরুর আগে আমি আপনাকে কিছু বলতে চাই। ডেরা গাজী খানে একটি খুব বিখ্যাত পেট্রোল পাম্প আছে। যাই হোক, এই পেট্রোল পাম্পে ঈদের সময় কিছু বড় গায়ক আসেন এবং এখানে সরাইকি গান গান, তাই ঈদের সময় এখানে খুব বেশি ভিড় হয়। যাই হোক, আমরাও সেখানে গিয়েছিলাম এবং বেশ উপভোগ করছিলাম। তখনই আমাদের এক কাজিনের মনে একটা চিন্তা এলো যে এখান থেকে একটু দূরে আর একটা পার্ক আছে, সেখানে গিয়ে আমরা ভিডিও বানাবো। কিন্তু ভাই, সমস্যাটা ছিল যে সেই পার্কটা আমাদের থেকে আধা ঘন্টার দূরত্বে ছিল। যাই হোক, আমারও সেখানে যাওয়ার খুব ইচ্ছে ছিল, কারণ আমি আগে করাচিতে থাকতাম এবং আমার জন্ম করাচির, তাই এখানে এটা আমার প্রথম ঈদ ছিল। এই কারণে আমি সম্মতি দিলাম। আমি আপনাকে একটা কথা বলে রাখি, আমরা দুটি বাইকে ছিলাম, একটায় আমি আর আমার কাজিন, আরেকটায় আমার বাকি দুজন কাজিন। আমরা প্রায় 20 মিনিট সফর করার পরেই যে বাইকে আমি আর আমার কাজিন ছিলাম, সেই বাইকটা চলতে চলতে বন্ধ হয়ে গেল। ভাই, আমরা চারজন একটা জনশূন্য রাস্তায় দাঁড়িয়েছিলাম। যদিও আমার যে কাজিন বাইক চালাচ্ছিল সে কিছুটা মেকানিকের কাজও জানত, কিন্তু সেও বুঝতে পারছিল না যে বাইকটা হঠাৎ কেন বন্ধ হলো। এখন আমরা ভাবছিলাম যে কি করা যায়। এমন সময় আমাদের এক কাজিন বলল যে বাড়িতে ফোন করি, কিন্তু আমরা বাড়িতে ফোন করতে পারছিলাম না, কারণ আমরা তাদের জানাইনি যে আমরা কোথায় যাচ্ছি, তাই আমরা তাদের বলতে পারতাম না। তখন আমার অন্য কাজিন বলল যে আমি আমার এক বন্ধুকে ফোন করি, সে আসবে। কিন্তু যেই সে মোবাইল বের করল, দেখল যে সিগন্যালই নেই। আর যেই আমরা সবাইও নিজেদের মোবাইল বের করলাম, তাতেও সিগন্যাল আসছিল না। এই সময় এই কথাটা আমাদের কাছে এত অদ্ভুত লাগেনি, কিন্তু যখন আমরা সেখানে 5 থেকে 7 মিনিট ধরে দাঁড়িয়ে রইলাম, তখন আমরা ভাবলাম যে অন্য বাইকটা দিয়ে ধাক্কা লাগিয়ে এটাকে ফেরত নিয়ে যায়। কিন্তু যেই আমরা অন্য বাইকটা স্টার্ট করলাম, সেটাতেও স্টার্ট হলো না।
তখনই আমার মাথায় আপনার কিছু বাইক সংক্রান্ত এবং ফুড ডেলিভারি সংক্রান্ত গল্প আসতে লাগল। কিন্তু যাই হোক, আমার কাজিনদের সাথে এমন কোনো ঘটনা ঘটেনি, তাই আমি এটা তাদের বলাটা ঠিক মনে করিনি। আমার মনে হলো যে হয়তো তারা আমাকে নিয়ে ঠাট্টা করবে, এই জন্য আমি তাদের বলিনি। আর এই সময়টা ছিল রাত 1টা থেকে 1:30। কিছু গাড়ি ছিল যা অনেক বিরতির পর একটা করে গাড়ি যাচ্ছিল। সব মিলিয়ে সেই রাস্তাটা তখন পুরো খালি ছিল, আর আমরা চারজনই ছিলাম যারা সেই সময় দুটো বাইককেই ধাক্কা দিয়ে নিয়ে যাচ্ছিলাম। আমরা চলতে শুরু করলাম। প্রায় 1.5 মিনিট হাঁটার পরই আমি আমার পেছন থেকে কারো হাঁটার আওয়াজ শুনতে পেলাম। আর দূর দূর পর্যন্ত যেখানেই চোখ যাচ্ছিল সেই মাঠে কিছু গাছপালা এবং সবুজালি ছিল, লোকেদের জমি ছিল সেখানে। যাই হোক, রাস্তাটা পুরো খালি ছিল আর আমি আমার পেছন থেকে কারো হাঁটার আওয়াজ পাচ্ছিলাম। এখন যেই দুই কাজিনের হাতে বাইক ছিল তারা আমাদের থেকে প্রায় 4-5 কদম দূরত্বে আগে হাঁটছিল, আর আমি আর আমার এক কাজিন আমরা দুজন তাদের পিছনে হাঁটছিলাম। এখন যেই আমি আওয়াজটা শুনলাম, আমি 2-3 বার পেছনে ফিরেও তাকালাম, আমার কাউকে নজরে এলো না। আর যখন আমি এই কথাটা আমার কাজিনকে জিজ্ঞাসা করলাম, তখন সে বলল যে হ্যাঁ, আমিও কারো হাঁটার আওয়াজ পাচ্ছি। এখন যাই হোক, এই ধরনের ঘটনা আমার আগেও ঘটেছে, তাই আমি তাকে বললাম যে আমাদের কাজিনদের কাছে যাই, আর সেও আমার কথায় রাজি হয়ে গেল। এখন যেই আমরা আমাদের কদম দ্রুত করলাম, তখন আমাদের পেছন থেকে যে আওয়াজ আসছিল সেটা আসা বন্ধ হয়ে গেল।
আমরা যেই আমাদের কাজিনদের কাছে গেলাম, তাদের মধ্যে একজন বলল যে আমার ওয়াশরুম পেয়েছে, তাই এখানেই থামো, আমি এক্ষুনি আসছি। আমাদের কথা না শুনেই সে রাস্তা থেকে নিচে নেমে গেল। আমরা বাইকগুলো একপাশে লাগিয়ে তার অপেক্ষা করছিলাম। যাই হোক, সে আমাদের থেকে কিছুটা দূরে চলে গেল। এখন সেখান থেকে আমরা তাকে পরিষ্কার দেখতে পাচ্ছিলাম, কিন্তু কিছুক্ষণ পর সে আমাদের নজর থেকে উধাও হয়ে গেল, মানে যেন কোথাও গায়েব হয়ে গেল। আসলে আমরা তিন কাজিন নিজেদের মধ্যে কিছু কথা বলতে শুরু করেছিলাম। আমরা তাকে বলছিলাম যে আমাদের পিছন থেকে কারোর হাঁটার আওয়াজ আসছিল। সেই সময় সে আমাদের নজর থেকে চলে গিয়েছিল। আমরা একে অপরের দিকে তাকাচ্ছিলাম। যেই আমরা তার দিকে মনোযোগ দিলাম, তখন সে সেখানে ছিল না। কিন্তু আমাদের মনে হলো যে হয়তো সে মজা করছে। কিন্তু যখন 2 থেকে 3 মিনিট কেটে যাওয়ার পরও সে এলো না, তখন আমরা চিন্তা করতে শুরু করলাম। তাই তাকে খুঁজতে দুই কাজিন চলে গেল। এখন আমি আর একজন কাজিন সেই রাস্তায় একা দাঁড়িয়েছিলাম। এখন আমি সেখানে দাঁড়িয়ে আছি, আর হঠাৎ আমি কারোর পায়েলের আওয়াজ শুনতে পেলাম, যেন কেউ পায়েল পরে হাঁটছে। এখন ভাই, আমি আপনাকে বলতে পারবো না যে এই সময় আমি কতটা ভয় পেয়েছিলাম। হাওয়াও চলছিল, তা সত্ত্বেও আমার ঘাম হচ্ছিল। এখন যেই সেই পায়েলের আওয়াজ আমার খুব কাছে এসে গেল, আমি নিজের চোখ বন্ধ করে ফেললাম। যেই আমি চোখ বন্ধ করলাম, সেই পায়েলের আওয়াজও আসা বন্ধ হয়ে গেল। আর ঠিক এই সময় সেই দুই কাজিন সেই এক কাজিনকে খুঁজে নিয়ে এলো। এখন আমি এখানে কিছু কারণের জন্য তাদের নাম বলতে পারছি না। যাই হোক, যেই আমি তিনজনের মুখ দেখলাম, আমি তাদের দিকে চিৎকার করে বললাম, জলদি চলো এখান থেকে।
আমরা সেখানে পৌঁছানোর আগেই তারা আমাদের অন্য এক কাজিনকে ফোন করলো, তোরা কোথায় চলে গেছিস? ভিড়ের মধ্যে কোথাও হারিয়ে তো যাসনি? তখন আমার সেই কাজিন তাকে বলল, যত তাড়াতাড়ি সম্ভব আমাদের কাছে আয়। সে তাকে ঠিকানা বোঝালো। সেই লোকগুলো 10 মিনিটের মধ্যে সেখানে এসে গেল। ভাই, তারা ছিল 3টে বাইকে 6 জন লোক। আর তারা যেই এখানে এলো, আমরা তাদের বললাম যে আমাদের বাইক স্টার্টই হচ্ছে না। তাদের মধ্যে একজন যেই বাইকটা স্টার্ট করলো, বাইকটা স্টার্ট হয়ে গেল। আর যখন দ্বিতীয় বাইকটা স্টার্ট করলো, সেটাও স্টার্ট হয়ে গেল। যাই হোক, আমরা সেখানে তাদের কিছু বলিনি আর সেখান থেকে যত দ্রুত সম্ভব বেরিয়ে পড়লাম। এখন পরের দিন আমি 3 কাজিনকে ডেকে জিজ্ঞেস করলাম যে তোমাদের সাথে সেখানে কি হয়েছিল? যে কাজিন ওয়াশরুমের জন্য গিয়েছিল সে বলল যে আমি কারোর পায়েলের আওয়াজ পাচ্ছিলাম। আমি যেদিকে আওয়াজ আসছিল সেদিকে তাকালাম, দেখি যে সেদিক থেকে একজন মহিলা আসছে। এখন ভাই, কাজিন বলছে যে সে তার চেহারা পরিষ্কার দেখতে পাচ্ছিল না, কিন্তু যেই তার পায়ের দিকে নজর গেল, তার পা ছিল উল্টো। আমার কাজিন বলল যে আমি যেই এই জিনিসটা দেখলাম, আমি সেখান থেকে দৌড় লাগালাম। আর দৌড়ানোর সময় আমার মনেই ছিল না যে আমার কোন দিকে দৌড়ানো উচিত। কিছু কদম হাঁটার পরেই আমার পা পিছলে গেল এবং আমি নিচে পড়ে গেলাম। আমি যেই উঠলাম, তখন আমার এই 2 কাজিন আমার সামনে বসেছিল আর এই লোকগুলো আমাকে রাস্তা পর্যন্ত নিয়ে এলো। তখন আমি তাদের সাথে যা যা ঘটেছিল সেটা বললাম। তখন এই তিনজন আরও ভয় পেয়ে গেল। যাই হোক, এটা একটা ছোট গল্প ছিল যা আমার মনে হলো যে আপনার শ্রোতাদের ভালো লাগবে। আমার সাথে করাচিতে আরও অনেক ঘটনা ঘটেছে, তা আমি আপনার সাথে পরে শেয়ার করব। আর আমি আশা করি যে আপনি এই ঘটনাটি আপনার শ্রোতাদের অবশ্যই শোনাবেন। তো বন্ধুরা, আজকের এপিসোড এখানেই শেষ হচ্ছে। আপনাদের গল্পটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে পরের এপিসোডে কোনো নতুন গল্পের সাথে।